এই চল আয় আয়, বাথরুমে বাথরুমে আয়, চলো চল, লোমটা কেটে দেবো, আয় আয় ঢোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
নতুন লোমগুলো কেটে দিচ্ছি। নতুন গরমে ভীষণ শরীর খারাপ হচ্ছে, যার জন্য সমস্ত লোম কেটে একদম ছোট্ট ছোট্ট করে দেবো, তাতে নটুরও শান্তি হবে আর কি। আর নটুর ঠিকঠাকই আছে। সকাল থেকে কতজন যে ফোন করলো তার ঠিক নেই, মোটামুটি সবাই ফোন করেছে যে নটুর শরীর কেমন আছে। শুভা বৌদি, অমিতা বৌদি, রাত্রেবেলা বোধহয় তন্ময়দা করেছিল নাকি?
হুম। কিন্তু ঘুরে গেল, ওদিকটা কাটো, ওদিকটা কাটো।
হ্যাঁ, এবার এদিকটা কেটে দাও, এরকম ব্যাপার। তো আমি এখন আর দেখাচ্ছি না, এরপর নটুর চেহারাটা দেখাবো। নটুর কিরম চেহারা আগেরটা দেখে নিয়েছো। ও এখন ওকে রেগুলার স্নান করে মানে স্নান করাতে হবে। স্নান টান করে দেখো শান্তিতে খেলাধুলা শুরু করেছে, গড়াগড়ি, লোমটোম কেটে। হ্যাঁ, গলার আওয়াজ বেরিয়েছে। হ্যাঁ, শান্তি হচ্ছে। হ্যাঁ, কালকে তোকে নিয়ে চিন্তা, খেলনা টেলনা সব নিয়ে দেখো একদম নর্মাল হয়ে গেছে। কাকুলি কি বলে দেখি তোকে দেখে। এখানে একটা ডেকোরেশনের কাজ চলছে। আচ্ছা, আজকে আমরা লাউ খাবো, বলতে পারো লাউ সেদ্ধ, মানে একটুখানি রাঁধুনি, কাঁচা লঙ্কা আর আদা এই দিয়ে করব, মানে রাঁধুনি ফোড়ন দেবো, তো দেখাচ্ছি আর কি। আর এটা আমি ইন্সপায়ার হয়েছি মীরার থেকে। মীরার দেখলাম অনেক ওয়েট লস হয়েছে, তা আমিও মনে মনে ভেবেছি ডায়েটে লাউটা রাখবো, তাতে অনেকটা পেট ভরা থাকবে, আর যদি ওয়েট লস হয়। যদিও আমি অনেক কিছু সঙ্গে খাবো, মীরা আর কিছু খাচ্ছে না, আমি অনেক কিছু খাবো, হাতে একটু রং লেগে আছে। যাই হোক, চলো রান্নাবান্না শুরু করে দিই। আজকে বাজার থেকে এসছে যে শসা। আচ্ছা, এবার দেখাই সবজি বাজারে আছে ঝিঙে, কাঁচকলাগুলো খুব সুন্দর, কাঁচা লঙ্কা বোটা ছাড়াতে হবে, আছে কুমড়ো, এঁচোড়, লাউটা কোটা হয়ে গেছে, আর আছে রসুন।
রসুনটা এইটার মধ্যে রাখি। এখানে দাদা পেঁয়াজ দিয়েছিল, সে পেঁয়াজ সঙ্গে এই রসুন।
আমি ওখান থেকে বাড়ি আসবো না, ঠিক আছে?
এ দেখো রাঁধুনি দিচ্ছি, এই চেরা কাঁচা লঙ্কা, এবার লাউ দিয়ে দিচ্ছি। এই যে এইটা কাটেনি দেখো, নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে এবার কম আঁচে আছে এটা মজতে থাকবে ব্যাস। একটু ধনে পাতাও দেবো, আদা বাটা দিয়ে দিচ্ছি, শুক্তো শুক্তো মতো খেতে লাগবে। আজকে বাবানের জন্মদিন, এপ্রিলের 1 তারিখ। সকলে কিন্তু অনেক অনেক উইশ করো। বাড়িতে নেই কিন্তু ওই ঠাকুরকে একটু পুজো দেওয়া এই। আর এপ্রিলেই আসবে ও, কিছুদিন পরেই আসবে, তো তখন দেখা যাবে। আর জন্মদিনেতে আসতে পারে না, কাজের সূত্রে বা বিশেষ কাজেই আসবে এই। তো এখন বেশি কথা বলবো না, কেননা লাউটা চাপিয়ে দিয়েছি। আজকে দেখো, আজকে বেল ফুল ফুটেছে কিন্তু অনেকগুলো, টগরও ফুটেছে।
এটা জল না দিয়ে ফুল গাছগুলো মরে যাচ্ছে,
এই টগর বেল এগুলো দিয়ে না পুজো দিতে বেশ ভালো লাগে। নয়নতারাতে অত ভালো লাগে না, তাও অসময়ের সঙ্গী ওটা, কিন্তু টগর এই এতগুলো ফুটেছে।
চারিদিকে সব ফুটে গেছে।
ফুটেছে আজকে। পাপড়ি ঝরে যাচ্ছে। কোকিল ডাকছে বেশ সুন্দর না?
এই দেখো,
কি ওই দেখো, এ বাবা সব দানাগুলো খেয়ে ফেলেছে,
আছে দু একটা।
দু চারটে আছে, সব দানাগুলো নিয়ে নিয়েছে গো।
এই টবের মধ্যে ছিল। কোন টবটা? তাহলে এই টবের মধ্যেই, এইটাতে?
হ্যাঁ, চাল কুমড়ো যেটা আছে।
তাহলে এইটার মধ্যে হয়তো দেখবে গাছ উঠতে পারে। গাছ উঠলে তখন সরিয়ে দিতে হবে। কদিন আগে ঢ্যাঁড়সটা, এই ঢ্যাঁড়সটাই আর কি খুঁজে খুঁজে হয়রান, কোনো কাক বা কিছু পাখিতে নিয়ে চলে গেছে, ওখানে নিয়ে রেখেছে, আর বোধহয় দানাগুলো ঠুকরে ঠুকরে বের করে নিয়েছে কি খেয়ে নিয়েছে ভগবান জানে। তো যাই হোক, ওই পাওয়া গেছে, একটা দুটো দানা পড়ে রয়েছে, এখন ওর ভেতরেও থাকতে পারে দানা। গাছ যদি উঠে যায় তাহলে ধরো ওখান থেকেই নিয়ে নেওয়া যাবে। আগে ঠাকুরের প্রসাদ মুখে দিই, তারপরে বৌদি পাঠিয়েছে একটা জিনিস, সেটা দেখাচ্ছি। আমাদের আজকে ব্রেকফাস্টে অনেক কিছু আছে। 2-3 পিস পাউরুটি নিয়েছি, সেটা সেঁকে নিয়েছি, মানে 3 পিসই ছিল, ফ্রিজে ছিল, সেটাকে একটুখানি বাটার দিয়ে সেঁকে নিয়েছি। বৌদি এই ফিশ টিক্কা পাঠিয়েছে, সঙ্গে এই যে যা যা দেখছো এগুলো সব বৌদি পাঠিয়েছে। আর আমি তো ঠিক করেছিলাম যে আজকে ওই লাউ খাবো আর কি ব্রেকফাস্টে, আর ওই 3 পিস পাউরুটি দুজনে ভাগ করে খাবো, এরকম মনে মনে ভেবেছিলাম। তো যাই হোক, লাউটা হয়ে গেছে, ভাবলাম যে এক বাটি করে লাউ খাওয়া যাক। আর মাছ এনেছে, মাছের ঝোল ভাত করব। আর এই যে বাজার থেকে যে কাঁচা লঙ্কা এনেছিল সেগুলোর বোটা ছাড়িয়ে রাখলাম, পাঁচফোড়নটা ঢেলে রাখলাম। আর আজকে রান্নার একটা ভিডিও শ্যুট করছি, সেটা হচ্ছে এঁচোড় দিয়ে এই যে তার পকোড়া টাইপের আর কি ভেজেছি। তো এই ছিল আজকে রান্না বান্না। দেখো এখানটা সূর্যটা দেখা যাচ্ছে লাল টুকটুকে গাছের ফাঁকে, কি ভালো লাগছে। দেখো এটা কিন্তু মাটিতেও নেই, গাছে ফুল ফুটে গেছে, কুড়ি আছে। এটা মাটিতে দিতে হবে, মানে টবে দিতে হবে। ঢ্যাঁড়স এই দুটো দানা আর কি দেওয়া হবে। তো ছাদে চলে এসেছি। আর এখন ওই 5:30 মতো বাজে। আর ঢ্যাঁড়সের দানাটা কাক বা কোনো পাখিতে নিয়ে গেছিলো, সকালবেলা ওটা খুঁজে পাওয়া গেছে, সেই জন্য বিকেলবেলা আর কি ঠিক করলাম যে ওটা দিয়ে দেবো। আর আজকাল আর কি গাছে দুবেলা করেই জল দিতে হয়, একবেলা জল দিলে হয় না, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর বরবটির দানাও আছে, আবার ঢেঁড়সের দানাও রয়েছে, বেশি নেই বোধহয়।
যা আছে হয়ে যাবে।
এটা একদম পুষ্ট ঢেঁড়স ছিল।
এই যে ভেতরে আছে, এই যে পড়ে গেল।
নটু এটা নিয়ে কতবার যে দৌড়াদৌড়ি করেছে তার ঠিক নেই।
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে।
ও নেবে। 10টা আছে, দাও দুটো দুটো করে দিয়ে দাও টবের মধ্যে। আর এই যে বরবটি আছে এর মধ্যে, এই যে বরবটিও রেখে দিয়েছি।
হুম, রাখছি।
এই তুই কোন বাড়ির ছেলে?
হুম,
তাহলে মূলোর দানা
এটা আছে, এটা আছে,
হ্যাঁ দাও, এগুলো রেখে দিই।
ও অনেক আছে।
আমার সর্ষেগুলোও তুলে ফেলি বলো।
হুম, সর্ষে আছে না কিছু।
হ্যাঁ আছে, সর্ষে বলছি, ধনে ধনে।
হুম,
আজকে এই ধনেগুলো তুলে ফেলি যেটুকু হয়েছে গাছের।
লেবু গাছেও দিয়ে দিই এখানটা। খুরপিটা এখানে ছিল না,
এই যে এতগুলো ধনে গাছ থেকে তুললাম এগুলো। এই টবটা দিচ্ছ?
মাটি পুঁতে দেবো।
হ্যাঁ পুঁতে দেবে তো, চাপা না পড়লে হবে না তো। এটা গাছেরই বরবটি আমাদের। আগেরবার বরবটিগুলো খুব ভালো হয়েছিল, খুব স্বাদেরও ছিল।
হুম,
মাটির টবে দুটো দাও।
এটা 5টা দিচ্ছি। হোক হোক না, তোমার চারাগুলো ছড়িয়ে দেবো।
এতগুলো হবে? হ্যাঁ, এক কোয়া এক কোয়া দু কোয়া রসুনও তুললাম। এখন এইসব গাছের মানে সিজন চলে গেছে। এই সবেদা আজন্মকাল থেকে এইরকমই অবস্থায় রয়েছে, বড় হয় না, পাকেও না, কিছুই না। এখন আবার বোগেনভিলিয়াগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। যেমন এই কালার তেমনি এই গাছটা, এই গাছের ফুলগুলো ভীষণ সুন্দর হয় না, জল না দিলে হবে।
তুই কোন বাড়ির ছেলে? তুই কোন বাড়ির ছেলে? তোকে চিনি না, তোকে চিনতে পারছি না আমি। শীতের শেষেও কিছু চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, একবার ছেটে দিয়েছিলাম বলে আরেকবার ফুল ফুটলো আর কি, অল্প স্বল্প হলেও ফুটেছে। এগুলো আবার শুকিয়ে গেছে, কিন্তু এই সাদাটাও রয়েছে। ছাদে উঠলে দুটো চারটে করে গাছ পরিষ্কারও হয়ে যায়, একটা দুটো করে রোজ পরিষ্কার করলে হয়ে যায়, কিন্তু অনেকদিন এইসব দিকে খেয়ালও করিনি। তিনটে টব পরিষ্কার হয়ে গেল, এই একটা আছে। এটা মাটিটা খোঁচাতে হবে বুঝলে। এবছর ভেবেছিলাম আম গাছে মুকুল আসবে, কিন্তু এলো না। এখানে কোনো একটা গাছে পাখিরা ডাকছে, কি পাখি ডাকছে কে জানে, বুঝতে পারছি না। এ কি পানকৌড়ি? কি পাখি বলো তো? পানকৌড়ি? এই যে ডাকছে যে, কি পাখি এটা? হ্যাঁ
না দেখলে বুঝে দিবে, ডাক দিলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কি পাখি। পানকৌড়ি সব উড়ে উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে পানকৌড়ি। এবছর আর মূলোর দানা কিনবো না। হ্যাঁ, এগুলো মূলোর দানা। আজ বাবানের বার্থডেতে আমি কমিউনিটি পোস্ট করেছিলাম, দেখলাম অনেকেই উইশ করেছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ মানে বাবানকে শুভেচ্ছা জানানোর জন্য। বাবান কদিন পরে আসবে, হ্যাঁ তো যাই হোক, এখন আমরা ডিনার করব। সকাল থেকে ওকেও অনেকে ফোন করেছে, কেউ ফোন করলে বা উইশ করলে খুব খুশি হয়, কারণ ওরা বাইরে থাকে তো সেইভাবে ধরো জন্মদিন সেলিব্রেট আমরা করতে পারি না বাড়ির লোকেরা, তো ওই কর্মস্থলে যে কজন সেলিব্রেট করে সেটাই ওদের পক্ষে আনন্দ আর কি। আর নটু মোটামুটি ঠিক আছে, মানে নটু যে শরীরটা খারাপ করেছিল আমরা একটু ভয় পেয়েছিলাম, কিন্তু নটু এখন পুরোপুরি ঠিক আছে। আর আমি এখানে একটা কাজ করছি, এই কাজটা আমি একটা স্পেশাল কাজ করছি, যেই কাজটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, এক্ষুনি আমি শেয়ার করছি না, করতেও টাইম লাগবে। আর যেহেতু স্পেশাল কাজ, কেউ ফোন করেছে দেখো তো,
বাবা
হ্যাঁ, আর যেহেতু স্পেশাল কাজ সেহেতু কি পারপাসে আমি এটা করছি সেটা আমি তোমাদের পরেই শেয়ার করব।
হ্যালো।
আর বাবান ফোন করেছে?
না না না, বলো।
দিনের বেলা কি মেনু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মাছের ঝোল ভাত করেছিলাম শুধু। এখানে যে ধনেগুলো তুলে এনেছি, এঁচোড় একদম ড্রাই ড্রাই মতো করেছি। এখানে
তোমারটা করে একটা করবো।
মিষ্টি আছে, ঠাকুরের মিষ্টি সকালবেলা ঠাকুরকে দিয়েছিলাম, সেই মিষ্টি আছে, সকালেও খেয়েছি। আর রুটি হয়ে গেছে, নটুর রুটিও ভেজানো হয়ে গেছে। তো আমরা এখন ডিনারটা সারবো। আমার কর্তাকে কে ফোন করেছে, ফোনে কথা বলছে, ফোনে কথা হয়ে গেলে তারপরে আমরা ডিনারটা সারবো।
ওই 15, হ্যাঁ 15 মতো হবে। 1 ঘন্টা মতো, 1 ঘন্টা
আর এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো।
ঠিক।
আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
না না না, ঠিক আছে, ঠিক আছে।
আজকের পর্বটা আমি এখানে শেষ করছি।
হুম।
দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।